মাত্র 350 টাকা।
M10 অনেক বেশি চলে, অনেক বেশি জনপ্রিয়।
M10 সবচাইতে জনপ্রিয়,
এখান থেকে সবকিছু দেখতে পাবেন আপনি, ঠিক আছে?
সব কিছু দেখতে পারবেন, দেখাবে।
এটা ওপেন করলে আপনি দেখাবে AirPods এখানে, ঠিক আছে?
এই দেখেন, একটা উঠাবেন, উঠানোর সাথে সাথে দেখাবে।
ওপেন করেন ভাই, একটা দেখাইছি।
এই দেখেন, একবার চার্জ দিবেন অনায়াসে 30 ঘন্টা চলবে।
এটা কিন্তু 30 ঘন্টা চার্জ ব্যাকআপ।
লেনোভো ব্র্যান্ডের নিকবেন আপনার
লেনোভো ব্র্যান্ডের নিকবেন মাত্র 800 টাকা, এক চার্জে 48 ঘন্টা, 2 দিন।
মাত্র 800 টাকা, 48 ঘন্টা। আর এটা 280 mAh এর একটা ব্যাটারি থাকবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও পাচ্ছে কিন্তু ব্র্যান্ডের এয়ারবাডস, AirPods, অ্যাপেলের এয়ারবাডস থাকবে, সাথে কিছু থাকবে স্পেশাল ডিসপ্লে সহ যে এয়ারবাডসগুলো, AirPods সেগুলো পাবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লে সহ, এগুলো ডিসপ্লে সহ আপনার কাজ করতে হবে, ঠিক আছে? এটা ডিসপ্লে সহ এগুলো পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। আর মানে নাথিং এয়ারবাডস চান অনেকে, তাদের জন্য নাথিং এয়ারবাডস, এই দেখেন নাথিং এয়ারবাডস রয়েছে কিন্তু মূলত তাদের কাছে নাথিং এয়ারবাডস পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসের মধ্যে। নাথিং এয়ারবাডস, এই দেখেন নাথিং এয়ারবাডস রয়েছে কিন্তু একেবারে কম দামে। তো এখানে দুইটা মডেল থাকে, আপনি দুটো মডেল নিতে পারবেন একেবারে কমের ভিতরে যা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল আজকে ভিডিওটি। 350 টাকা থেকে শুরু করে এখানে কিন্তু এয়ারবাডস পেয়ে যাবেন একবারে নিকবেন দেখাবো কিন্তু একেবারে কম দামের ভিতরে, যা বাজেট কম তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল হবে। তো আজকে আমি চলে আসছি কিন্তু MR smart গ্যালারিতে। এখানে কিন্তু খুবই ট্রাস্টেড প্রতিটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে। মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে 80 টাকা। তাহলে কিন্তু আপনার কাছে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে একেবারে কম সময়। অর্ডার করার পর 1 থেকে 2 দিন সময় লাগবে। তো এখানে যে এয়ারবাডস এয়ারপডগুলো রয়েছে এগুলো দেখার চেষ্টা করবো, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। MR smart gallery থেকে আপনারা আসলে কিন্তু সবসময় এই ধরনের এয়ারবাডস এয়ারপডগুলো পেয়ে যাবেন খুবই কম দামের ভিতরে। দেখতে পাচ্ছি আপনার দেখার জন্য কিছু ডিসপ্লে করে রাখছি, যারা চাচ্ছেন কমের ভিতরে তারা কিন্তু অবশ্যই আমরা আসতে পারেন এই শপটিতে। আজকে আমার সঙ্গে হচ্ছে কিন্তু MR smart gallery থেকে মিজান ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, আজকে তো আপনি আমাকে বলেন যে 350 টাকা এয়ারবাডস দেখাবেন,
এবার একবারে ভাই ফাটাফাটি অফার দিয়ে দেবো, ফাটাফাটি অফার, সবচাইতে কম দামে দিয়ে দেবো ভাই, 350 টাকা AirPods।
ফাটাফাটি অফার থাকবে আজকে, মানে একেবারে ব্র্যান্ডের সবচেয়ে, মানে 350, যেগুলো আপনি মার্কেটে কিনতে গেলে মিনিমাম 500-700 টাকা লাগে, 350 টাকা পেয়ে যাবেন।
500 টাকা লাগবে, সেটা আপনার 350 টাকা দিয়ে, 350 টাকা দিয়ে দেবো, মাত্র 350 টাকা থেকে শুরু করবো
500-700 টাকা এয়ারবাডস মাত্র 350 টাকা দিয়ে শুরু করবেন। ওকে, তো এখানে কী কী আছে দেখুন চেষ্টা করবো। শুরুতে অ্যাড্রেসটা বলবেন।
ভাই। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরে পুকুরপাড় 35 হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি
তো শুরু করবো কোনটা দিয়ে আজকে আমরা?
ভাই। প্রথমে একবারে কম দামের মধ্যে যারা চাচ্ছে নিকবেন তাদের জন্য নিয়ে আসলাম লেনোভো ব্র্যান্ডের নিকবেন আপনার 450 টাকা, 450 টাকা, 6 ঘন্টা চার্জ ব্যাকআপ, চার্জ ব্যাকআপ 450 টাকা
নিকবেন লেনোভো 450 টাকা, 6 ঘন্টা চার্জ ব্যাকআপ, 450 টাকা নিকবেন লেনোভো ব্র্যান্ডের।
লেনোভো ব্র্যান্ড ভাই। এরপর যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম হোকো ব্র্যান্ডের ES64।
হোকো, মানে সাউন্ড কোয়ালিটি একটু ভালো যা আছে তাদের জন্য আর কি। হ্যাঁ,
আর একবার চার্জ দেবেন অনায়াসে 30 ঘন্টা চলবে,
এটা কিন্তু 30 ঘন্টা চার্জ ব্যাকআপ, মানে মাথা ঠিক আছে আপনার?
30 ঘন্টা চার্জ ব্যাকআপ। একবার চার্জ দিলে আপনার 30 ঘন্টা অনায়াসে চলবে।
এটা মডেলটা কি ভাই?
এটা মডেল হলো ES64, 64
ES64। আচ্ছা, এটা কিন্তু হোকো ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হোকো ব্র্যান্ডের।
এটা কিন্তু দুই পাশে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন রয়েছে আপনার এখানে, প্লাস মাইনাস বাটন রয়েছে, এখানে চার্জিং পোর্ট রয়েছে, ঠিক আছে? চমৎকার একটা জিনিস পাবেন। কত দিবেন?
ভাই এটার প্রাইস আগে দিয়েছিলাম আপনার 1000 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা অফার প্রাইসে,
800 টাকা। 800 টাকায় পাবেন অফার প্রাইস। এটা কিন্তু ব্লুটুথ পাবেন 5.3, আপ টু 30 ঘন্টা কিন্তু চার্জ ব্যাকআপ পাবেন, ঠিক আছে? কল দেওয়া, কল এটা ফোন দেওয়া, ফোন রিসিভ করা, মানে সব কিছু সম্ভব এটার মধ্যে, কথা বলতে পারবেন, ঠিক আছে?
মাত্র 800 টাকা আপনার সব কিছু করতে পারবে, সব কিছু এর মধ্যে অবশ্যই। ভাই এরপর যারা হচ্ছে আর একটু প্রিমিয়ামের মধ্যে তাদের জন্য আসলাম ওয়ান প্লাসের আপনার নিকবেন, একবার চার্জ দিবেন অনায়াসে 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা চার্জ ব্যাকআপ।
এরপর ওয়ান প্লাসের নিকব্যান্ড 30 ঘন্টা যাবে। আচ্ছা, 30 ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে কিন্তু। এটা কিন্তু সুন্দর বাটন রয়েছে ওয়ান প্লাসের, এটা ব্র্যান্ডের একটা ওয়াচ, ঠিক আছে?
অবশ্যই ভাই ব্র্যান্ডের একটা আপনার নিকবেন, আর এটার প্রাইস পড়বে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা আপনার one plus offer প্রাইসে।
ব্র্যান্ডের নিকব্যান্ড মাত্র 800 টাকা, offer price 800 টাকা দিবেন,
আর এটা আগের ভিডিওতে 1000 টাকা দিয়েছিলাম, এখন 800 টাকা, 800 টাকা।
800 টাকা পাবেন। আচ্ছা ঠিক আছে, কম হয়ে গেছে কিন্তু দাম কিন্তু মূলত
ভাই এরপর যারা হচ্ছে আপনার চার্জিং আরও বেশি তাদের জন্য নিয়েছিলাম জিওক্সের আপনার জিওক্স X120 20 48 ঘন্টা ভাই, এক চার্জে 48 ঘন্টা, 48 ঘন্টা।
120, এটা কিন্তু 48 ঘন্টা, এক চার্জে 48, এক চার্জে 48 ঘন্টা, 2 দিন।
আর এটা 280 mAh এর একটা ব্যাটারি থাকবে, আর এটা আপনার 10 মিটার দূর থেকে অনায়াসে শুনতে পারবেন মিউজিক।
আচ্ছা, এই পাশে কিন্তু সব কিছু দেওয়া আছে, আমরা কত কি কি করতে হবে সব কিছু দেওয়া আছে।
অবশ্যই এগুলো জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবে, অবশ্যই সব কিছু ডিটেলস বলে দেবো।
লং টাইম ব্যাটারি যারা চান তাদের জন্য। আচ্ছা, প্রাইস কত মিটার?
এটার প্রাইস দেবো একবারে ধামাকা প্রাইস, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা অফার প্রাইস দিলাম ভাই, আরও 100 টাকা কম, 1000 টাকা, 999 টাকা, যান 999 টাকা ভাই, 999 টাকা, 48 ঘন্টা চার্জ ব্যাকআপ।
1100 টাকা। আর কিছু কমে দেন ভাই, 1000 টাকা, 999 টাকা, আরও কিন্তু কম, 999 টাকা, 48 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। ওকে ঠিক আছে, এটা কিন্তু ভালো একটা জিনিস, ঠিক আছে?
ভাই এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে উইশি ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, উইশি ব্র্যান্ডের অরিজিনালটা যেটা, এটা হলো N30।
ওকে, N30, আচ্ছা N30
আর এটা আপনার একবার চার্জ দেবেন অনায়াসে 20 থেকে 24 ঘন্টা অনায়াসে শুনতে পারবে, 20 থেকে 24 ঘন্টা।
20-24 ঘন্টা চলবে। কেমন দিবেন প্রাইস?
আর এটা 10 মিটার দূর থেকে শুনতে পারবেন। এটা 150 mAh এর ব্যাটারি আছে। আর এটার প্রাইস দিব একবারে অফার প্রাইসে, আগে দিচ্ছিলাম আপনার 1150 টাকা, আজকে দিব মাত্র 1050 টাকা, 1050 টাকা
1050 টাকা। এটা কিন্তু N30 উইশি ব্র্যান্ডের, ঠিক আছে?
উইশি ব্র্যান্ডের N30। এরপর নিয়ে আসলাম আপনার N30 new, যারা চাচ্ছে আর একটু আপডেট তাদের জন্য নিয়ে আসলাম N30 new.
N30 new. ওকে,
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 1050 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা নিকব্যান্ড, ঠিক আছে?
আর এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা, 1050 টাকা
1050 টাকা, 1050 টাকা উইশি ব্র্যান্ডের এটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
N30 new.
N30 new, এটা তো আরও আপডেট, ঠিক আছে?
এটা হলো আরও আপডেট। আর এরপর নিয়ে আসলাম আপনার BN22 22।
BN22, আচ্ছা এটা কিন্তু অসাধারণ।
আর এটা আপনার এটা একবার চার্জ দিবেন অনায়াসে আপনার 24 ঘন্টা অনায়াসে চলে যাবে,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু দেখবেন কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন সরাসরি, ঠিক আছে?
সব কিছু করতে পারবে। আর এটা দিয়ে আপনার কথা বলতে পারবে, সব কিছু বলতে পারবে।
প্রাইস কেমন দেবেন?
আর এটার প্রাইস দিয়েছিলাম আগে 1250 টাকা, আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1150 টাকা।
আচ্ছা,
ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে আপনার AirPods, তাদের জন্য নিয়ে আসলাম আলট্রাপডস ম্যাক্স আপনার RGB light সহকারে।
এরপর আলট্রাপোর্টস ম্যাক্স, আচ্ছা
আর এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা, ব্লুটুথ,
আপনার RGB light জ্বলবে, সব একবারে RGB লাইট জ্বলবে।
এইভাবে RGB light জ্বলবে কিন্তু। এটা কিন্তু একটু স্কোয়ার শেপের ভিতরে।
স্কোয়ার শেপের মধ্যে। আর এটা ব্লুটুথ ফ্যান 5.3, আর এটা অনায়াসে 4 ঘন্টা
আচ্ছা, ব্লুটুথ প্ল্যান 5.3 এটা কিন্তু, ঠিক আছে। এখানে সব কিছু দেখতে পাবেন, চার্জ দিচ্ছেন কতক্ষণ আছে, কোন কানে কতক্ষণ দেখতে পাচ্ছেন, সব কিছু মানে পোর্টেবল দেখতে পারবেন, এগুলো দেখা যাবে এগুলো।
কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু দেখা যাবে। আর এটা আপনার 5টা কালার আছে, যার যে কালার লাগে অবশ্যই আমাদের নক দিবে, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইস দিন মাত্র 350 টাকা, 5টা কালার পাবেন, একটা কালার, একটা কালার, এটা এটা এটা, এই 5টা কালার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 350 টাকা, 5টা কালার পাবে, 5টা কালার পাবে। বা এরপর যারা হচ্ছে আর একটু আপনার জনপ্রিয়, সবচাইতে জনপ্রিয় যেটা, সেটা হলো M10, M10 সবচাইতে জনপ্রিয়।
আচ্ছা, M10 অনেক বেশি চলে, অনেক বেশি জনপ্রিয় এটা M10,
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা,
450 টাকা। এটা কিন্তু অসাধারণ, কিন্তু M10 অসাধারণ, 450 টাকা দিয়ে একদম Premium লেভেলের একটা আপনি এয়ারবাডস পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 450 টাকা।
450 টাকা M10। ভাই আরও 20 টাকা ডিসকাউন্ট যান, আরও 20 টাকা ডিসকাউন্ট, 430 টাকা, একবারে প্রফিট ছাড়াই দিয়ে দিলাম।
আরও 20 টাকা ডিসকাউন্ট, অবশ্যই 430 টাকা। বাইরের মন বড়, আচ্ছা প্রফিট কম, ঠিক আছে, সেল বেশি। এরপর
ভাই এরপর নিয়ে আসলাম আপনার আলট্রাপডস প্রো।
আলট্রা পডস প্রো, একটু রাউন্ড শেপের ভিতরে কি?
যারা চাচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে RGB light সহকারে আপনার নাথিং ইয়ারবাডস, তাদের জন্য এটা অসাধারণ।
আচ্ছা, এই দেখো
আর এটার ভিতরে কি আছে না আছে সব কিছু দেখতে পারবেন বাহির থেকে, একবার স্বচ্ছ গ্লাসের মতো দেখা যাবে আপনার বাইরে।
পানির মতো একদম সব কিছু দেখা যাবে, ঠিক আছে, ভিতরে কি আছে। ওকে, এটা প্রাইস কেমন দিবেন?
আর এটার প্রাইস দিব মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা আলট্রাপডস প্রো।
450 টাকা। ওকে, আলট্রা পডস প্রো, এই বক্স এটা।
যারা রাউন্ড শেপের মধ্যে যা চাচ্ছে তাদের। আর এটারও 5টা কালার আছে, অবশ্যই নিতে পারবে,
আচ্ছা, এরকম ধরে 5টা কালার কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
বা এরপর যারা যাচ্ছে আর একটু প্রিমিয়াম টাইপের আপনার চার্জ ব্যাকআপ বেশি, তাদের জন্য নিয়ে আসলাম AirPods Pro.
এয়ারবাডস। আচ্ছা, AirPods Pro এটা এরকম কাভার থেকে শুরু করে যা যা লাগে মানে সব কিছুর সাথে থাকবে এটা, ঠিক আছে।
AirPods Pro cover free থাকবে, সব কিছু আপনার সব কিছুই থাকবে। আর এটা আবার চার্জার আপনি চার্জ দিতে পারবেন 2.5 ঘন্টা করে, আপনার 10 ঘন্টা শুনতে পারবেন চারবার চার্জ দিয়ে, 10 ঘন্টা চার্জ ব্যাকআপ one প্লাসের AirPods Pro।
আচ্ছা, 10 ঘন্টা চার্জ ব্যাকআপ ওয়ান প্লাসের এটা AirPods Pro, ঠিক আছে। প্রাইস কেমন দেবেন এটার?
আর এটার প্রাইস দিব ভাই, এটা সবাই বিক্রি করে 1200-1300 টাকা, আমরা দিব মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা আপনার ওয়ান প্লাসের
900 টাকা, মাত্র 900 টাকা। এটা কিন্তু অনেক ভারী, আপনি যখন নেবেন অবশ্যই দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার একটা AirPods Pro পাবেন এটা, ঠিক আছে।
AirPods,
চমৎকার ওয়ান প্লাস ব্র্যান্ডের, ঠিক আছে, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, 900 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
ভাই এরপর যারা যাচ্ছে ANC sir আপনার second generation AirPods Pro, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Dubai variant, দুবাই ভেরিয়েন্টেড।
AirPods Pro second generation Dubai variant, এটা দুবাই ভেরিয়েন্টে কিন্তু পাবেন।
আর এটা আপনার ANC ছাড়া, আর এটার প্রাইস পড়বে একবারে ধামাকা প্রাইস, সবাই বিক্রি করে প্রায় 1300-1400 টাকা, আমরা দিব মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় AirPods Pro second generation, second generation type C, এটা আপডেট মডেল।
আচ্ছা, 900 টাকা। AirPods Pro second generation type C কিন্তু এটা, ঠিক আছে, এটা কিন্তু আপডেট, ঠিক আছে, টাইপ সিটা
আর এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা, 900 টাকা এএনসি ছাড়া।
900 টাকা পাবেন ANC ছাড়াটা। এটা কিন্তু কালার পাবেন দুইটা, ঠিক আছে।
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আপনার হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালার, দুইটা কালার। ওকে, এরপর দেখবো আমরা
ভাই এরপর যারা যাচ্ছে আপনার আরেকটু আপডেট, তাদের জন্য নিয়ে আসলাম আপনার AirPods Pro second generation ANC সহকারে।
ANC সহ যা চান, ANC সহ।
আর এখানে আপনার ক্যালিফোর্নিয়া বাই দুবাই লেখা থাকবে এখানে, দুবাই ভেরিয়েন্ট, দুবাই।
এটা কিন্তু দুবাই ভেরিয়েন্ট, অ্যাসেম্বল দুবাই, ঠিক আছে। চমৎকার কিন্তু সব কিছু দেওয়া থাকবে এখানে, চমৎকার।
আর এটা ANC সহকারে আর টাইপ সি।
এটা কিন্তু টাইপ সি সহ পাবেন, ঠিক আছে। তো এটা প্রাইস পাবেন কত টাকা দিবেন আপনারা?
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই, সবাই বিক্রি করে 2200 টাকা, আমরা দিব অফার প্রাইসে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। আর 2200 টাকার প্রোডাক্ট মাত্র 1800।
Active noise
Active noise cancellation পাবেন, ঠিক আছে। এটা কিন্তু ANC সহ 100% ANC কাজ করবে।
cancellation ANC সহকারে।
ওকে, এরপর
ভাই যারা যাচ্ছে ব্ল্যাক কালার নিতে ANC সহকারে, তাদের জন্য আছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার রয়েছে, দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার।
আর এটার মধ্যে লেখা থাকবে আপনার
এটা ডিজাইন বাই অ্যাপেল ক্যালিফোর্নিয়া Assemble in Dubai, ঠিক আছে?
Assemble in Dubai.
হ্যাঁ, এটা কিন্তু একদম এএনসি সহ কাজ করবে, ঠিক আছে?
ওকে,
চমৎকার একটা ওয়াচ, চমৎকার একটা এয়ারবাডস, AirPods Pro পাবেন সেকেন্ড জেনারেশন,
second generation. আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস, মাত্র 1800 টাকা, 1800 টাকা
1800 টাকা। এটা কিন্তু design by Apple in California, assemble in Dubai, ঠিক আছে?
দুবাই,
দুবাই ভেরিয়েন্ট এটা, ঠিক আছে? অথেন্টিক দুবাই এটা পাবেন মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এটা 1800 টাকা।
এটাও 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
বা AirPods যারা যাচ্ছে আপনার ডিসপ্লে সহকারে AirPods, তাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন AirPods A9 Pro।
A9, আচ্ছা A9 Pro।
আর এটা আপনার অন করবেন, অফ করবেন, সব কিছুই দেখা যাবে এখানে, সব কিছু দেখতে পারবেন, দেখাবে।
আচ্ছা এখান থেকে সব কিছু দেখতে পারবেন আপনি, ঠিক আছে? এটা ওপেন করলে আপনার দেখাবে AirPods এখানে, ঠিক আছে?
এই দেখেন, একটা উঠাবেন, উঠানোর সাথে সাথে দেখাবে।
ওপেন করেন ভাই, একটা দেখাইছি, আরেকটা দেখাইছি।
এই দেখেন, এটা উঠাবেন, এটাও দেখাবে। লেফটে কত পার্সেন্ট চার্জ আছে, রাইটে কত পার্সেন্ট চার্জ আছে, সব কিছুই দেখাবে।
আচ্ছা এটা কিন্তু সব কিছু এখানে কন্ট্রোল করতে পারবে, এখানে সব ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন।
আর বক্সের মধ্যে কতটুকু চার্জ আছে সব কিছুই দেখাবে। আর এখান থেকে আপনার 22টা ইয়ে কন্ট্রোল করতে পারবেন, ফোন
তারপর এখান থেকে মুড পাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার ক্যামেরা কন্ট্রোল করছে, আপনি এয়ারবাডস কন্ট্রোল করতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, ভলিউম বাড়াতে পারবেন, মানে সব এখানে এতগুলো অপশন আছে, প্রায় 22টার মতো, ঠিক আছে?
সব কিছু কন্ট্রোল করতে, সব কিছুই করতে পারবেন, সব কিছুই করা যাবে।
তো এটা পাবেন মাত্র কত?
মাত্র এটার প্রাইস দিব মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হোয়াইট কালারটা 1500 টাকা, আর ব্ল্যাক কালার দিয়ে যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে। আর ব্ল্যাক কালারটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
আচ্ছা এটা তো এএনসি সহ ভাই, এএনসি কাজ করবে তো 100% এএনসি কাজ করবে, ঠিক আছে?
এএনসি সহকারে, এএনসি ইএনসি সব কিছুই কাজ করবে।
চমৎকার, কিন্তু চমৎকার এই ইয়ারবাডসগুলো কিনতে চাইলে কিন্তু আপনার আসতে হবে MR smart গ্যালারিতে।
MR smart gallery
অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন করে আসতে পারেন। এগুলো যা ঢাকার বাইরে নেবে কীভাবে নিতে পারি?
ভাই ঢাকার বাইরে খুব সহজে মাধ্যমে নিতে পারবে। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবে। আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। 80 টাকা অ্যাডভান্স করলে হবে।
আর 80 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে হবে,
আপনি যখন প্রোডাক্টটা অর্ডার করবেন 150 টাকা পাঠাবেন ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে 80 টাকা। মানে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেওয়ার পরে আপনার হাতে যখন যাবে কুরিয়ারের ম্যানের সামনে কুইলা দেখা চেক কইরা তারপর রিসিভ করবে।
চেক করে তারপর টাকা দিয়ে রিসিভ করে নেবে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু। অবশ্যই চাই কিন্তু আপনি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু একদিন থেকে 2 দিন সময় ভিতরে পেয়ে যাবে।
2 দিন অর্ডার করার পর 2 দিন সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, thank you so much.
আর
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।